শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্য স্তরের এক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রাজধানীর তুলসীবতী স্কুলে এবং সেখানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। ফিতা কেটে এই প্রদর্শনীর উদ্বোধন করেন এনসি শর্মা এবং তিনি বলেছেন যে এদিনের 75তম সংবিধান দিবস উপলক্ষে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের প্রস্তাবনা পাঠ করানো হয়। পরে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে এনসি শর্মা কি বলেছেন শুনবো একবার।
সংবিধান দিবসের মূল প্রতিপাদ্য যেটা হলো যে আমাদের সংবিধান আমাদের জন্য কি কি সুবিধা দিয়েছে, কি কি রাইটস প্রদান করেছে এবং আমাদের কি কি করণীয়, কি কি রেসপন্সিবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি, এই সবগুলি সংবিধানে সুন্দরভাবে বর্ণিত রয়েছে।
তিনি বলেছেন, সংবিধান সম্পর্কে সকলকে অবগত হতে হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।